কামনা করছি। অনুষ্ঠানের এ পর্যায়ে উদ্বোধন ঘোষণা করবেন আজকের অনুষ্ঠানকর্তা জনাব মোহাম্মদ বিমল চাকমা মহোদয়। সম্মানিত সহকারী শিক্ষকবৃন্দ, ক্রীড়া শিক্ষকবৃন্দ এবং মেলায় আগত সকল অতিথিকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি ঈদগাঁও উপজেলা প্রশাসনের পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, বেলুন উড়ানোর মাধ্যমে
সবাইকে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানিয়ে আজকের এই মেলা শুভ উদ্বোধন ঘোষণা করছি। যারা আছেন নাগরিক, ঈদগাঁওবাসী, সবাইকে একাত্ম হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। একই সাথে আগামী
ঈদগাঁও থানা।
ইলেকট্রিক প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ, সুধীজনবৃন্দ, বিভিন্ন বিদ্যালয় থেকে আগত সম্মানিত সহকারী শিক্ষকবৃন্দ, ক্রীড়া শিক্ষকবৃন্দ এবং মেলায় আগত সকল অতিথিকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি ঈদগাঁও উপজেলা প্রশাসনের পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, বেলুন ঈদগাহ জাহানুল ইসলাম বালিকা উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক।
স্যার, একটু স্যার। জনি ভাই।
যেই স্বাধীনতা আমরা পেয়েছি, আমাদের যে বাংলাদেশ, এই ওনাদের স্মরণেই আজকের এই মেলা। এই মেলার সাথে উপজেলার যারা আছেন নাগরিক, ঈদগাঁওবাসী, সবাইকে একাত্ম হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। একই সাথে আগামীকাল যে আমাদের মহান বিজয় দিবস, 16ই ডিসেম্বর। এই অনুষ্ঠানের সাথে সবাইকে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানিয়ে আজকের এই মেলা শুভ উদ্বোধন ঘোষণা করছি।
জেলা প্রশাসনের সব কিছুতে সদস্য হিসেবে ছিলাম। দেলোয়ার ভাই আমার ইসলামপুরের চেয়ারম্যান, উনি আমার সহযোদ্ধা হিসেবে আমরা দুজনে একসাথে মেলা আয়োজক কমিটিতে রয়েছি। আমরা একই সাথে আসলে বৃহত্তর ঈদগাহের মধ্যে আমরা চাচ্ছি, বিগত সময়ে বিজয় মেলা বলতে গেলে এখানে অনেক কিছু হয়নি, একটা সুন্দর বিজয় মেলা আমরা এলাকাকে উপহার দিতে চাচ্ছি। এখানে কোনো প্রকার অশ্লীল কোনো কিছু হবে না। আপনার জুয়ার মেলা বলতে আমরা যেটা বুঝি সাধারণ গ্রামের মধ্যে জুয়ার আসর, সে জুয়ার আসর হবে না, কোনো কিছু হবে না। আমাদের মা বোনরা আসবে, পরিবারের সবাই আসবে, বাচ্চাদের জন্য আপনার নাগরদোলা থেকে শুরু করে মৃত্যুকূপ থেকে শুরু করে ঘোড়া থেকে শুরু করে আরও অনেক কিছু চলে আসবে আজকে। যেহেতু খুব দ্রুত কাজটি করা হয়েছে, বিভিন্ন ধরনের স্টল এখানে নির্মাণ করা হয়েছে। আশা করতেছি খুব ভালো একটি পরিবেশে বৃহত্তর ঈদগাহ মানুষের জন্য একটা সুন্দর মেলা আমরা আয়োজন করতে পারবো ইনশাল্লাহ, সেটা আমরা আশা করি। সাধারণ মানুষের দাবি হচ্ছে এই মেলা আপনার আরও কিছুদিন চললে, যেহেতু স্কুল বন্ধ রয়েছে, ডিসেম্বর মাসে স্কুল বন্ধ রয়েছে, দীর্ঘ সময়ে মানুষের একটা আশা, এখানে ঈদগাহের মধ্যে মানুষ কক্সবাজার গিয়ে কষ্ট পেতে হয়, অনেক দূরে হয়। ঈদগাহ একটা সুন্দর আপনার বিনোদন হোক, মেলা নিয়ে একটি বিনোদন হোক, সেটা সবাই চাচ্ছে। এটা জালালাবাদ ইউনিয়ন পরিষদ, যেহেতু এটি ঈদগাহ হাই স্কুলের মাঠ হচ্ছে জালালাবাদ ইউনিয়ন পরিষদে, এই মাসে মেলাটা পুরোপুরিভাবে এখানে রাখতে চাচ্ছি।
সকলকে বিজয়ের শুভেচ্ছা। আসলে এই অনেক দিন পরে এই মাঠে এই ধরনের একটা আয়োজন হচ্ছে। তো অনেক দিন পর্যন্ত ঈদগাহ এলাকার মানুষ এই ধরনের উৎসব পায়নি। তো এই বছর যেহেতু আছে, আমি আয়োজক কমিটি, উপজেলা প্রশাসনকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর এই স্কুলের এই এলাকার হচ্ছে সবচেয়ে বড় মাঠ। এই মাঠে হলে যেহেতু বাজারের মধ্যে এখানে জমে বেশি। তো এর আগে বৈশাখী মেলা হয়েছিল, কিন্তু বিজয় মেলা হচ্ছে না অনেক বছর। তো আমি এই উৎসবে সকলকে অংশগ্রহণের জন্য বলবো এবং সকলের উপস্থিতি এইটাকে আরও বেশি সফল করবে। এই মেলার যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য বাস্তবায়ন হবে এবং এখানে যেন কোনো ধরনের স্বচ্ছ এবং একটা সুন্দর পরিবেশে এই মেলাটা হচ্ছে, সেজন্য আমি মেলার আয়োজক কমিটিকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।